যেই ফিতনা ভয়াবহ, সর্ব সব কিছু ব্যাপী ব্যাপক যে ফিতনা, সেই ফিতনা হয় সন্তান, সেই ফিতনা হয় নারীর মাধ্যমে, নারী ঘটিত ফিতনা, সেই সম্পদ হয় সম্পদ ঘটিত ফিতনা। আজ এমন এমন সব এমন সব ঘটনা ঘটছে যার বেশিরভাগ, যত ফিতনায় পড়ছে বেশিরভাগের সাথে নারী জড়িত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার লিকুল্লু উম্মাতিন ফিতনা, আমার প্রত্যেক উম্মতের জন্য ফিতনা আছে, আমার উম্মতের জন্য ফিতনা হিসেবে সম্পদকে রেখে যাচ্ছি। আর সম্পদের ফিতনায় পতিত হয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা বিদেশে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করতেছে। এত সম্পদ, এত বাড়ি সে ভোগও করতে পারবে না, এত বাড়ি তার ভোগের সুযোগও সে তার নাই। তার এক একজনের বাড়ি কতজন কয়টা আছে গুনতে হবে। কেউ দুবাইতে বাড়ি কিনছে একশোটা, কেউ ইউরোপে বাড়ি কিনছে দেড়শোটা। এই জাতীয় ফিতনা সম্পদের ফিতনা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য নারীর ফিতনা সবচেয়ে বড় ফিতনা আমি রেখে যাচ্ছি। নারী ফিতনা এখন প্রত্যেকটি যত জায়গায় সমস্যা দেখবেন কোথাও না কোথাও নারীর সাথে ইনভলভ আছে। এই যথাযথ যে সমস্ত জিনিসগুলো আমাদের আজ চোখ নষ্ট করতেছে, ব্রেন নষ্ট করতেছে, যুব সমাজ নষ্ট করতেছে, তার সাথে কোনো না কোনোভাবে নারীরা জড়িত রয়েছে। একটু ভালো করে খোঁজ নিয়ে দেখবেন। তার সাথে জড়িত হচ্ছে ফিতনাতুল মাহিয়া ওয়াল মামাত, জীবন মৃত্যুর ফিতনা। তার সাথে জড়িত হচ্ছে কবরের ফিতনা, তার সাথে জড়িত হচ্ছে অন্তরের মধ্যে ওয়াসওয়াসা আশের ফিতনা, তার সাথে জড়িত হচ্ছে জাহান্নামের ফিতনা, যেগুলি আমরা আলোচনা করছি না, কিন্তু যেগুলি আলোচনা করব তা হচ্ছে যেই ফিতনায় বর্তমান সমাজে আমাদের বর্তমানে আমাদের সমাজ পতিত হয়েছে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, তিনি বলেছেন যে এমন একটা ফিতনা আসবে, যেই ফিতনা কি রকম হবে তিনি বলছেন, তামুজু কাউ মাউজিল বাহরি, সমুদ্রের ঢেউয়ের মতো মানুষ ঢেউ ইয়া হতে থাকবে, আন্দোলিত হতে থাকবে। আরো বলেছেন কাকাতাইল লাইলিল মুসলিম, অন্ধকার রাত্রির টুকরার মতো। অন্ধকার রাত্রির টুকরা মানে হচ্ছে অন্ধকারে ছেয়ে গেছে, ভালো মন্দ কিছু বিবেচনা করার ক্ষমতা থাকবে না। আবার রসুল বলেছেন আল্লাতি তাতি কাজুল্লি, ছায়ার মতো আসবে, মানুষ মনে করবে এইটা দিয়ে বুঝি পরিত্রাণ পাওয়া যাবে, কিন্তু এইটা আসলে পরিত্রাণ পাওয়ার জিনিস নয়। আবার রসুল বলেছেন এমন একটি ফিতনা আসবে, লা তাদারু বাইতান ইল্লা দাখালাতহু, এমন ফিতনায় মানুষ পতিত হবে যে ঘরে এমন কোনো ঘর বাকি থাকবে না তাতে সেটা পতিত হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসটির কথা স্মরণ করে তিনি বলেছিলেন, এমন একটা সময় আসবে কেউ যদি সুদ না খায় সুদ তার ঘরে পৌঁছে যাবে। আজ সেরকম অবস্থা পতিত হয়েছে। এমনকি সুদকে মানুষ আজ ভিন্ন নাম দিচ্ছে, এমনকি ঘুষকে মানুষ স্পিড মানি নাম দিচ্ছে। এর অর্থ হচ্ছে সেটাকে সহনীয় করা তোলা হচ্ছে, সহনীয় করে তোলা হচ্ছে। এই ফিতনা আপনি কি ছোট মনে করেন? কখনো সেটা ছোট কিছু নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ফিতনার আরো নাম দিয়েছেন আস-সাম্মা, আল বাকমা আল আমিয়া, বধির করে ফেলবে, বোবা করে ফেলবে, অন্ধ করে ফেলবে। এরকম ফিতনা আজ আমরা এই ফিতনায় নিপতিত হয়ে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, লা ইয়াকাদনা ইয়াদারনা শাইয়ান, এমন এক ফিতনা হবে যাতে কাউ কোনো কিছুকে পরিত্যাগ করবে, সব কিছুর মধ্যে ফিতনা, যেখানে তাকান সেখানে ফিতনা দেখতে পাবেন। কেউ বলেছিল যে সামনে তাকায় যখন ফিতনা দেখলাম, উপরের দিকে তাকায় দেখি যে তিন তলার উপরেও ফিতনা দেখা যাচ্ছে। অবস্থা এরকম হয়ে দাঁড়িয়েছে আজ ফিতনা থেকে বাছাই যেন আমাদের জন্য কঠিন হয়ে পড়ছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি উদাহরণ তিনি বলেছেন, ফিতানুন কারিয়াহিস সাইফি, এমন ফিতনা হবে গ্রীষ্মকালের বাতাসের মতো হবে, লুহাওয়ার মতো হবে, যা মানুষকে পুড়িয়ে ছাড়বে, তার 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 জীবনটাকে নিঃশেষ করে দিবে, এমনকি তার তার ইমানটাকেও শেষ করে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এমন কিছু ফিতনা আছে যেগুলো ছোট এবং কিছু বড়। রাসূল নিজেই এই ফিতনাগুলোর কিছু পরিচয় তুলে ধরেছেন। প্রিয় ভাইয়েরা, এর মধ্যে বর্তমানে যে সমস্ত ফিতনা আমরা পতিত হয়েছি, আমি কয়েকটা উদাহরণ দিব। এক নম্বর হচ্ছে মত বিচ্ছিন্নতার ফিতনা, মতবিরোধের মধ্যে পড়ে থাকার ফিতনা। এই ফিতনার কথা আমাদের উম্মত, এই উম্মত যে পতিত হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বাহ্নে আমাদেরকে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি দোয়া করেছেন, দুটি কবুল হয়েছে, একটি কবুল হয়নি। আর সেটা হচ্ছে উম্মতের মধ্যে হানাহানি মারামারি হবে, বিচ্ছিন্নতা বাড়বে, সেটা আজ এই ফিতনা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। দ্বিতীয় যে ফিতনা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনতে পাই, তিনি বলেছেন এমন এক ফিতনা আসবে যা আরবদের ঘরে ঘরে প্রবেশ করবে। বিশেষ করে আরবদের বলেছেন, কারণ আজমরা বেশিরভাগই আরবের অনুসরণ করে থাকে সেজন্য। আরো বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত ফিতনার কথা বলেছেন সেগুলো আমরা দেখতে পাই ফিতনাতুদ দাজ্জালের ফিতনা, যা হয়তো আজ না আসলে অদূর ভবিষ্যতে আসবে, কারণ এমন সব আলামত সামনে এসে যাচ্ছে, দাজ্জালের ফিতনাকে দূরে মনে করার কোনো কারণ নেই। দাজ্জালের ফিতনা আগেই বহু দাজ্জাল বের হবে, এই দাজ্জালগুলি দ্বীন ও ঈমানকে নষ্ট করবে। আজ দ্বীন ও ঈমানকে নষ্ট করে বহু দাজ্জাল বের হয়েছে। কথায় কথায় তারা এমন সব এমন সব কথা নিয়ে আসছে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন তোমাদের তোমরাও শুনিনি, তোমাদের বাপ দাদাও শুনিনি, এরকম হাদিস তারা প্রবর্তন করে বেড়াচ্ছে। এগুলিও কিন্তু উম্মতের মধ্যে ফিতনা ছড়িয়ে দেওয়ার কাজ। ফিতনার মধ্যে আরো ফিতনা হচ্ছে বেদাতি ফিতনা, খোরাফাতের ফিতনা, অর্থাৎ কুসংস্কারের ফিতনা, শিরকের ফিতনা, যা মুসলিমদের ঘরে ঘরে আজ পৌঁছে যাচ্ছে। বিশেষ করে আপনাদের এলাকায় সবচেয়ে বেশি, এখান থেকে শুরু করে সিলেট পর্যন্ত কোনো জায়গা বাকি নেই। সবচেয়ে ভালো মানুষ যাকে মনে করেছি তার সাথেও আলাপ করে দেখেছি, তিনি বলতে চান ওলি আল্লাহদের তো কিছু না কিছু তো আছেই।
আমি খুব দুঃখ পেয়েছি, আজকেই গাড়িতে বসেছিলাম, একজনের কথার ভিতরে ভিতরে আসছে, বলে যে অলি আল্লাহদেরকে একেবারে ইগনোর করে যাচ্ছেন কেন? আমি তো আমি তো ইগনোর করছি না। বলে কিছু তো ক্ষমতা তো আছেই। তখন তিনি কারামত দিয়ে আমাকে বুঝাতে চেষ্টা করলেন। আমি বললাম যে সব তো হয়েছে মরার আগে, মরার পরের কারামত কেমনে আসলো এটা আমাকে বলেন। উনি শুধু মরার পরের কারামতের জন্য এই অলি আল্লাহদের এই মাজারগুলিকে টিকিয়ে রাখার পক্ষে ওকালতি করছিলেন। বুঝেন কত বড় ফিতনা হইতে পারে, যেখানে সরাসরি শিরকের আখড়াগুলি ভেঙে দেওয়ার কথা, এর বিরুদ্ধে প্রস্তুত থাকার কথা, সেখানে আপনারা এর পক্ষে কোনো না কোনোভাবে মানসিক টান অনুভব করছেন। এর চেয়ে বড় ফিতনা আমি তো আর চোখে দেখি না, যেখানে আমরা ভালো কিছু বলার মতো জায়গা আর খুঁজে পাচ্ছি না। এরকম জায়গা আজ আমাদের সমাজে বিচরিত বিচরণ করে আছে, এই অবস্থা বিচরণ করছে আমাদের সমাজে। আরেকটি ফিতনার কথা বলবো, শত্রুরা আজ আমাদের উপরে সওয়ার হয়ে আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাতাদা আলাইকুমুল উমাম কামা তাতাদা আল আকালাতু আলা কাসাতিহা, যে জাতিসমূহ যে জাতিসমূহ তোমাদের উপর হুমড়ি খেয়ে পড়বে, যেভাবে যেভাবে ক্ষুধার্ত ব্যক্তি ক্ষুধার্তরা খাবারের উপরে হুমড়ি খেয়ে পড়ে। আজ সারা বিশ্বের তাবৎ নাপাক মানুষগুলো, কাফেররা সব নাপাক আল্লাহ বলছে, মুশরিকরা সব নাপাক আল্লাহ বলছে, নাপাক মানুষগুলোর নাপাক চিন্তাধারা দিয়ে আজ আমাদের মাথাকে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে ওয়াশ করে দেওয়া হয়েছে। আমরা আজ গণতন্ত্রের বাইরে চিন্তা করতে পারি না, আমরা আজ সমাজতন্ত্রের বাইরে অনেকে চিন্তা করতে পারে না। আমাদের ভাইরাই আবার সেকুলারিজমের কথা বলে, আমাদের ভাইরাই আবার জাতীয়তাবাদের কথা বলে। এই কথাগুলো কাফেরদের দেয়া জিনিস, যেগুলো তারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। আমাদের কিছু মুসলিম ভাই বাকি আছে, এদেরকে তারা স্বীকার করার জন্য আমাদের উপরে হুমড়ি খেয়ে পড়েছে। রসুলের এই বাক্য সত্যে পরিণত হয়েছে, আজ আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে। সুতরাং এর চেয়ে বড় ফিতনা এখন হচ্ছে এমন যে আপনার প্রতিষ্ঠানে, ইউনিভার্সিটিতে, ইনস্টিটিউটে সবখানে এগুলো পড়ানো হচ্ছে, এগুলি বাস্তবায়নের নির্দেশনা দেয়া হচ্ছে, এগুলির বিরুদ্ধে কথা বললে আপনাকে ভিন্নভাবে চিত্রায়িত করা হচ্ছে। আপনি কি মনে করেন না এগুলি ফিতনা? অবশ্যই এগুলি ফিতনা। এর মধ্যে আর একটি ফিতনা হচ্ছে মুসলিমরা যে আজ অপমানিত এবং লাঞ্ছিত হচ্ছে, এই ফিতনায় তারা পতিত হচ্ছে। আর একটি ফিতনা হচ্ছে অপমান লাঞ্ছনা আমাদের মধ্যে এমন ভাবে আসছে, আমরা খুশি হই যখন বলে বাইরের লোকেরা আমাদেরকে মধ্যপন্থী বলেছে। বুঝেন কথাটা কিনা?
যদি ইউরোপ আমেরিকার কেউ যদি বলতে পারে আপনি তো লিবারাল, আপনি তো খুশিতে বাগ বাগ হয়ে যান, আপনি আপনার দিন ছেড়ে যদি ওদের কাছে খুশি প্রকাশ করার জন্য, খুশি ওদের ওদের সন্তুষ্টি অর্জনের জন্য খুশি খুশি ওদের কাছে আপনি নিজেকে সমর্পণ করে যান, আর কিছু বলার আমাদের নাই। নিজেকে কতটুকু অপমানিত করেছেন চিন্তা করে দেখুন। আবার ফিতনার মধ্যে আছে আপনার সন্তানরা ইউরোপ আমেরিকাতে বড় হবে এই ফিতনায়, আপনি এই ফিতনায় নিপতিত হয়ে আছে। বিশাল একটা গোষ্ঠী সন্তানকে কিভাবে ওই দেশে বড় করবে, ওই দেশে পড়াবে, ওই দেশের কালচারে বড় করবে, এই চিন্তায় বড় হচ্ছে। কারণ আপনি মনে করছেন ওইটাই আপনার জন্য সবচেয়ে বড় মুক্তির উপায়। এইটা যে কত বড় ফিতনা, এটা আপনাকে আমি কিভাবে বুঝাই?